হ্যালো বন্ধুরা, আমার নাম অনিমেষ মণ্ডল। আমি দু হাজার বাইশ সালের একজন টেট পাস ক্যান্ডিডেট। এই সামনে যে ইন্টারভিউটি হতে চলেছে সেই ইন্টারভিউয়ের আমি একজন ক্যান্ডিডেট। এবার তোমাদেরকে আমি যে বিষয়ে আজকের ক্লাসে আলোচনা করব সেটি হচ্ছে আমি ইন্টারভিউয়ের প্রস্তুতি নিচ্ছি, তোমরা কিভাবে আমার সাথে এই ইন্টারভিউয়ের প্রস্তুতি নেবে। এবার আমি তোমাদের সামনে আলোচনা করব যে আমি কিভাবে এই টেট ইন্টারভিউয়ের প্রস্তুতি নিচ্ছি। তোমরা সকলেই জানো যে মোটামুটি প্রায় তেরো হাজার চারশো মতন ভ্যাকেন্সি বেরিয়েছে, কিন্তু ক্যান্ডিডেট রয়েছে পঞ্চাশ হাজার, মানে প্রতি পাঁচজনে গড়ে প্রতি পাঁচজনের মধ্যে প্রায় একজন মতন ক্যান্ডিডেট চাকরিটি পাবে। কিন্তু এই পাঁচজনের মধ্যে থেকে তুমি কিভাবে চাকরি ছিনিয়ে নেবে সেটি সম্পূর্ণ আজকের ক্লাস থেকে তোমরা বুঝতে পারবে। দেখো, আমি কিভাবে টেট ইন্টারভিউর প্রস্তুতি নিচ্ছি এবং তোমরা আমার সাথে যদি প্রস্তুতি নিতে চাও তাহলে আমি কি কি করছি সেটা ভালো করে দেখো। সবার প্রথমে ভীতি বা ভয় কাটানো। দেখো, ইন্টারভিউ দিতে গেলে প্রথমে যেটি সবথেকে মনের মধ্যে বেশি দানা বাঁধে সেটি হচ্ছে ভয়। এই মনের মধ্যে একটি অজানা আতঙ্ক যেন কাজ করে। এই ভয়টি যখন ইন্টারভিউর কক্ষে ঢুকবে তখনই কিন্তু তোমাদের আরও প্রবল আকার ধারণ করবে। সেই জন্যে সবার প্রথমে নিজের মন থেকে এই ভীতি বা ভয়টিকে কাটাতে হবে। এর জন্য তুমি কি করবে? এর জন্যে তুমি অন্য কোনো এক্সট্রা টেনশন বাদ দিয়ে দাও। নিজের মন থেকে তোমার যা কিছু টেনশন রয়েছে, অন্য কিছু চিন্তাভাবনা রয়েছে, সেই চিন্তাভাবনাগুলোকে দূর করে দাও। তোমার সামনে একটি চিন্তা করো যে সামনে টেট ইন্টারভিউ হতে চলেছে এবং সেই ইন্টারভিউয়ে তুমি সুযোগ পাচ্ছ এবং ইন্টারভিউটি তুমি সফলভাবে দিবে। এবার আমি বলি যে চাকরি পাওয়া বা না পাওয়া, আমি যদি চাকরিটি না পাই তাহলে কি ঘটবে, বা আমি ইন্টারভিউ গিয়ে প্রশ্নের উত্তর দিতে পারলাম না তাহলে কি ঘটবে, এই সব ঘটনাগুলোও কিন্তু তোমাকে মনের মধ্যে ভয় নিয়ে আসবে। সেই জন্য বলছি যে এই ভয় দূর করার জন্য নিজের মনকে একদম রিল্যাক্স করে দাও। আমি নিজের মনকে একদম রিল্যাক্স রেখেছি যেন অন্য কোনো চিন্তাভাবনা আমার মনের মধ্যে না আসে এবং আমার মনের মধ্যে ভীতি বা ভয় যেন কাজ না করে। তারপর রয়েছে স্টাডি। দেখো, স্টাডির ক্ষেত্রে কি বলবো যে কি কি বিষয় পড়তে হবে, অবশ্যই স্টাডি করতে হবে। তুমি যদি পর্যাপ্ত পরিমাণে স্টাডি না করে থাকো তাহলে তোমার মনের মধ্যে কিন্তু অবশ্যই ভয় থেকেই যাবে যে কোন জায়গা থেকে হয়তো প্রশ্ন করবে, তুমি হয়তো সেই প্রশ্নের উত্তরটি দিতে পারবে না। সেই জন্যে তোমাকে কিন্তু প্রস্তুত হয়ে থাকতেই হবে যে এই টপিক থেকে প্রশ্ন করলেও আমি পারবো, ওই টপিক থেকে প্রশ্ন করলেও আমি পারবো। পারলে না সেটা আলাদা কথা, কিন্তু মনে তখনই বেশি জোর থাকবে যখন তুমি পুরো সিলেবাসটিকে কমপ্লিট করতে পারবে। আর তার জন্যে তুমি যে প্রস্তুতি নেবে তো কোন কোন বিষয় থেকে পড়া শুরু করবে। দেখো, আমি বর্তমানে কি করেছি, আমি ক্লাস টু থেকে শুরু করে একদম ফাইভ পর্যন্ত যতগুলো পরিবেশের বই রয়েছে সেগুলো সবার প্রথমে কালেক্ট করেছি এবং টু থেকে শুরু করে এই ফাইভের যে পরিবেশ বইগুলো রয়েছে সেই বইগুলো কিন্তু আমি অলরেডি পড়া শুরু করে দিয়েছি। এবার তোমার প্লাস পয়েন্ট কী রয়েছে, সামনে কিন্তু দুর্গাপুজো রয়েছে আর এই পুজোয় সবাই কিন্তু ব্যস্ত, আর এই ব্যস্ততাকেই তুমি তোমার সঙ্গী করে নাও। কিভাবে? এই যে পুজোর মধ্যে, এই পুজোর মধ্যে ক্লাস টু থেকে ফাইভ পর্যন্ত যতগুলো পরিবেশের বই আছে তুমি সবগুলোকে কমপ্লিট করে দাও। দেখো, টু থ্রি এই দুটো ক্লাসের বই, পরিবেশ বইকে তোমার শেষ করতে বেশি দিন লাগবে না, কিন্তু থ্রি ফোর ফাইভ এই তিনটে বইকে তোমার শেষ করতে কমপক্ষে তিন থেকে চার দিন লাগতে পারে, ঠিক আছে? এর মধ্যে তুমি কিন্তু এগুলো কমপ্লিট করে নাও। এবার আসছে যে ফাইভের পরে সিক্স, সেভেন এবং এইট, এই তিনটের যদি তুমি পরিবেশ বই পারো তাহলে কমপ্লিট করো, যদি না পারো তাহলে ছেড়ে দাও। এবার রয়েছে যে বাংলা। দেখো টু থেকে ফাইভ পর্যন্ত অবশ্যই পরিবেশ বইয়ের সাথে সাথে বাংলা বিষয়টি কিন্তু তোমাকে জানতেই হবে। কেন? কারণ এখানে অনেক কিন্তু কবিতা রয়েছে, আর এই কবিতাগুলোর লেখক কে এগুলো কিন্তু অবশ্যই পড়ে এবং সেই লেখক সম্পর্কে কিছুটা তোমাকে অবশ্যই জেনে নিতে হবে। সেই জন্য ক্লাস টু থেকে শুরু করে ফাইভ পর্যন্ত বাংলা বইয়ে যতগুলো টপিক রয়েছে সেই টপিকগুলো কিন্তু অবশ্যই তুমি কমপ্লিট করে রাখো। আরও বিষয় রয়েছে যে অঙ্কের কিছু রয়েছে টপিক যেগুলো তোমার অবশ্যই জানা দরকার, ইংরেজির কিছু টপিক রয়েছে যেগুলো তোমার অবশ্যই জানা দরকার, ঠিক আছে? শুধুই কি সিলেবাসের পড়া করবে? তারপর রয়েছে শুধুই কি সিলেবাসেরই পড়া করতে হবে? দেখো শুধুই সিলেবাসের পড়া করে কোনোদিন ইন্টারভিউ হয় না, কারণ ইন্টারভিউয়ে কোন জায়গা থেকে কোন টপিক থেকে প্রশ্ন ধরবে সেটা কিন্তু বলা খুবই মুশকিল। তবে আমরা একটা আশা রাখি যে আমাদের যেহেতু পাঁচটি বিষয় রয়েছে সেই পাঁচটি বিষয় থেকেই আমাদের প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে। এছাড়াও তুমি তোমার নিজের নাম সম্পর্কে জানো, তুমি তোমার জেলা সম্পর্কে খুব ভালো করে জানো। এইসব বিষয়গুলো যখন জানবে তখন কিন্তু তোমার মন আরও বেশি পরিষ্কার হয়ে যাবে, কারণ তুমি অনেক প্রশ্নই কিন্তু জেনে যাবে। এরপর রয়েছে আমাদের টেটের কিছু সিলেবাস, সেগুলো অবশ্যই তোমাকে কমপ্লিট করতে হবে, ঠিক আছে? তো আমি সবার আগে তোমাদের যেটি করণীয় সেই বিষয়টি বলবো যে এই ইভিএসের বা পরিবেশের যে বইগুলো রয়েছে টু থেকে ফাইভ পর্যন্ত, সেই বইগুলো অবশ্যই তোমরা কমপ্লিট করতে শুরু করো। আমি পরবর্তী ক্লাসে আবার কিভাবে প্রস্তুতি নিচ্ছি সেটি তোমাদেরকে কিন্তু আমি জানিয়ে দেবো। আমি এখন এই টু থেকে ফাইভ পর্যন্ত যে পরিবেশের বইগুলো রয়েছে সেই পরিবেশের বইগুলোই কভার করার চেষ্টা করছি। তোমরাও আমার সাথে যদি ইন্টারভিউর প্রস্তুতি নিতে থাকো তাহলে অবশ্যই এই টু থেকে ফাইভ পর্যন্ত বই তোলো এবং সেই বইগুলো পড়তে শুরু করে দাও। এর পরবর্তী স্টেপ কী হবে আমাদের অবশ্যই তোমাদেরকে আমরা জানিয়ে দেবো। চলো এখনকার মতন ধন্যবাদ, গুড লাক সবার জন্য, সকলেই ভালো থেকো।